আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পারতেছেন যে বিগত কয়েকদিন ধরে আমি ইউটিউবে আমার যে চ্যানেলটা ছিল নুর ইসলাম টিভি চ্যানেল, সেই চ্যানেলটায় ভিডিও দেওয়া হচ্ছে না আর কি। ভিডিও না দেওয়ার পেছনে কিছুটা কারণ আছে। সেই কারণটা হলো, আমি আপনাদের নুর ইসলাম টিভিতে প্রায় 2 বছর যাবৎ কাজ করে যাচ্ছি। এই চ্যানেল আপনাদের অনেক ওয়াজ গজল এগুলা ছাড়ছি আর কি। আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসছিলেন, সাবস্ক্রাইব যা যা প্রয়োজন ছিল আপনারা সবই করেছিলেন। তো নুর ইসলাম টিভিতে কয়েকদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, ওয়াজ আপলোড করা হচ্ছে না। এর পেছনে প্রধানতম কারণ হচ্ছে আমার ফোনে কিছুটা প্রবলেম হয়েছিল। প্রবলেম হওয়ার কারণে আমি ফোনটা রেজিস্টার মারি, আর আমার যেই জিমেইলে আমার চ্যানেলটা ছিল, তো সেই জিমেলটা পাসওয়ার্ড আমার মনে ছিল, বাট সেই পাসওয়ার্ড জেনারেট করছি এখন হচ্ছে না। তো সম্ভবত ওইটা পাসওয়ার্ড না, কিন্তু আমার মনে হয়েছিল যে ওটাই পাসওয়ার্ড। তো যাই হোক, ওই চ্যানেলের জিমেইলটার পাসওয়ার্ড মনে নাই, তার জন্য নুর ইসলাম টিভি চ্যানেলটা ব্যাক আসতেছে না, মনে হচ্ছে না আর ফিরে পাবো। তারপরেও চেষ্টা করে যাচ্ছি নুর ইসলাম টিভি চ্যানেলটা ফিরে পাওয়ার জন্য, কারণ নুর ইসলাম টিভি চ্যানেল দিয়েই আমার ইউটিউবিং পথের যাত্রা শুরু হয়। নুর ইসলাম টিভি আমার প্রথম চ্যানেল ছিল এবং নুর ইসলাম টিভি চ্যানেলটা অনেক আমার শখের চ্যানেল, কারণ আমি যখন নতুন নতুন ইউটিউবিংয়ে আসি তখন নুর ইসলাম টিভি চ্যানেলটাই আমার ফার্স্ট চ্যানেল ছিল এবং অনেক অত্যন্ত ভালোবাসার, অত্যন্ত আমার খুব কাছের চ্যানেলটা, কারণ ওই চ্যানেলটায় আমি অনেক কাজ করেছি, প্রায় 2 বছর কাজ করেছি এবং এখন প্রায় মনিটাইজ হওয়ার পথে, সাবস্ক্রাইব হয়ে গেছিল 1000 প্লাস। এখন ওয়াচ টাইমটা একটু বাকি ছিল, তো যাই হোক আশা করছিলাম যে হবে। তো মূল উদ্দেশ্য তো আমার ছিল ইনকাম করা ছিল না, তো যাই হোক এখন চলে গেছে আর কি করা। এখন ওই নুর ইসলাম টিভিটা মানে নষ্ট হয়ে যাওয়ার কারণে মনটা ভেঙে গেছে আর কি। তো ভাবতেছি যে আর ভিডিও দিব না, ইউটিউবিং ছেড়ে দেবো, এটা ভাবতেছি। তার জন্য আপনাদের কাছে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটা করছি। তো ইউটিউবিং ছেড়ে দেবো এটা ভাবলাম, তারপর আবার ভাবলাম যে আসলে বিষয়টা কেমন হয়, রেগে গেলেই তো একটা বাংলা প্রবাদ বাক্য আছে না, যে রেগে গেলেই তো হেরে গেলেন। তো যাই হোক, এখন আবার ভাবতেছি না ইউটিউবিং ছেড়ে দেওয়া যাবে না। আপনাদের কথা ভেবে যে আমার যারা সাবস্ক্রাইবার ছিল তাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া উচিত যে আমার চ্যানেলটা হারিয়ে গেছে এবং নুর ইসলাম টিভি চ্যানেলটা হারিয়ে গেছে। এখন নুর ইসলাম টিভির অবর্তমানে আমাদের যে চ্যানেলে ওয়াজ আপলোড করা হবে সেই চ্যানেলটার নাম হচ্ছে আয়ানটিভি 24। আয়ানটিভি 24 এই চ্যানেলে এখন থেকে আমি প্রত্যেক দিন ওয়াজ আপলোড করবো ইনশাল্লাহ, ওয়াজ গজল এগুলো আপলোড করব। তো আসলে বিষয়টা অনেক দুঃখজনক, নুর ইসলাম টিভি চ্যানেলটাই আমার শখের চ্যানেল ছিল, কিন্তু তাকে তার রাখতে পারলাম না, হারিয়ে গেছে। আশা করছি মনে হয় না ফিরে পাবো, তারপরেও চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ তাআলা। আপনাদের দোয়ায় যদি পারে ফিরে আনতে আপনারা দোয়া করবেন অবশ্যই। আর আয়ানটিভি 24 ইউটিউব চ্যানেল আমার, এটা সবাই সার্চ করে, ইউটিউবে সার্চ করে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব যা যা করা লাগে আপনারা করবেন। আজ থেকে এই আয়ানটিভি 24 চ্যানেলটাই এখানেই আমি ওয়াজ আপলোড করব ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি কথায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে মাফ করবেন। আর হচ্ছে আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি আমার আয়ানটিভি 24 এই চ্যানেলটা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, দোয়া করবেন সবাই। এটা আমার নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। তো সবার জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া চাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।